হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? আমি অনেক ভালো আছি। কিছুদিন আগে, বলতে পারো কয়েকদিন আগের ঘটনা, বৃষ্টি হয়েছিল। ওই দিন আমি আমার বন্ধু হঠাৎ একটা তোমার ঘরের ছাউনির নিচে দাঁড়াইছিলাম। তখন একটা ভ্যানালা চাচা উনি আসে, আসার পর হচ্ছে তোমার ওনার হাতে কাগজের পাতার বিড়ি, ওইটাকে বলে কাগজ বলতেছি, পাতার বিড়ি, যেটা তোমার ওই চর এলাকা আছে না, ওইদিকে পাওয়া যায়। তো উনি একটা বিড়ি এতটুকু, এটা ধরার পর মানে একবার ধরাচ্ছে, একটা মানে খাওয়ার পর অটোমেটিক্যালি এটা লিভে যাচ্ছে, আবার ধরাচ্ছে, আর মানে আমাদের সাথে গল্প করতেছে উনি। তো এভাবে করে অনেকক্ষণ প্রায় বিশ পনেরো বিশ মিনিট মতো আমরা ওখানে ছিলাম। তো একটা বিড়ি উনি একবার কি মানে নিচ্ছে, লিভে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমরা এত পরিমাণে হাসাহাসি করি। অনেক মুহূর্ত থাকে এমন যেগুলো জীবনে তোমার অনেক আনন্দর মতো বলতে পারো, অনেকগুলো বিষয় থাকে এমন। তোমরা ভালো থেকো, কেমন? আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। একই কথা দুইবার বললাম, কিছু মনে করো না। টাটা।